আসসালামু আলাইকুম, welcome to my channel Ultapalta recipe by Sumaiya. ভিডিওটি শুরু করার আগে কেউ কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে চলে এসেছি আমার নিজস্ব একটি রেসিপি নিয়ে। দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটি বাটিতে আমি দুইটি ডিম ভেঙে নিচ্ছি। নিচ্ছি পেঁয়াজ কুচি, ঝাল কতটুকু খান সেই পরিমাণে মরিচ কুচি, আরও দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অবশ্যই লবণ তো লাগবেই। সব কিছু একত্রে মিক্সড করে নিচ্ছি, যেভাবে ডিম ভাজার জন্য তৈরি করি। এবার নিয়ে নিচ্ছি চারটি ফ্রোজেন পরোটা, আপনারা বাসায় বানিয়েও নিতে পারেন। একটি প্যান গরম হলে আমি পরোটাগুলো ভেজে নিব। যেহেতু রেডিমেড ফ্রোজেন পরোটা, আমি এখানে তেল ব্যবহার করিনি, কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ এটি আমি আবার ভাজবো। এপিঠ ওপিঠ দুপিঠ ভাজা হলে তুলে নিব। এক এক করে চারটি পরোটাই ভেজে নিব। নিচ্ছি চারটি স্লাইস চিজ। বার্গার স্যান্ডউইচে ব্যবহারকৃত এই চিজগুলো আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। আমি হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল গরম হলে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে সামান্য ভেজে রাখা পরোটা। এবার ফেটানো ডিমের হাফ আমি ঢেলে দিব। চামচ দিয়ে একটু ছড়িয়ে দিব।
এবার ছড়িয়ে ছিটিয়ে চিজগুলো দিয়ে দিব।
চুলার আঁচ কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, না হয় পুড়ে যাবে।
এবার উপরে আরেকটি পরোটা দিয়ে দিলাম।
এবার খুব সাবধানে উল্টে নিব।
অল্প আঁচে ভাজবো যাতে ভেতরে ডিম কাঁচা না থাকে। ভাজা হয়ে গেলে তুলে নিব।
খুবই সুস্বাদু এই নাস্তাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
একটু ঠান্ডা হলে আমি কেটে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ঝটপট সুস্বাদু রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
বাসায় বেঁচে যাওয়া পরোটা দিয়েও কিন্তু আপনারা এটি তৈরি করতে পারেন।
আমার উল্টাপাল্টা চ্যানেলে এরকম আরও ultapalta recipe পেতে হলে অবশ্যই পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।